হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো কিছুদিন আগে আমার দুটো বান্ধবীর জন্মদিন গেল, সেই জন্য ওরা খাওয়াবে, সেই জন্য আমরা এখন সবাই সব বান্ধবীরা মিলে যাবো একটা রেস্টুরেন্টে। তো চলো, আমি এই আউটফিটটা পরে নিয়েছি, এখন চলো আমি মেকআপটা করে নিই, তারপর একেবারে তোমার সাথে দেখা হচ্ছে। তো আমি এখন রেস্টুরেন্টের সামনে চলে এসেছি। এই যে বার্থডে গার্ল, আরও দুজন আছে, মানে চারজন আছে, তারা কোথাও একটা গেছে।
চারজনের বার্থডে একসাথে।
না, বার্থডে দুজনের, এই যে আর লুকাচ্ছে,
আমাকে দেখে বেকার
এই যে বার্থডে গার্ল, দেখো কত লজ্জা। তো আমরা রেস্টুরেন্টের সামনে চলে এসেছি, এবার ঢুকবো। আরো দুজন আসবে, এখন আসেনি, ওরা কোথাও একটা গেল। তো একেবারে রেস্টুরেন্টে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে গেছি, চলো দেখতে থাকো আমরা কি কি করি। এই আমার একটা ফ্রেন্ড, এই যে বার্থডে গার্ল। এত লজ্জা পাস কেন?
Happy
Happy birthday to you, happy birthday dear Umme Shirin, happy birthday to you.
ভাই।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, অলরেডি অনেক বেজে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে তো অবশ্যই ব্লগ করবো। অনেক বেজে গেছে, আমরা সেই 6টার দিকে বেরিয়েছি, এখন বাজে 8:30। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আমার বেস্টি,
তোমাদের বিলেরটা দিয়ে বিলটা।
অনেক লেট হয়ে গেছে, তো চলো এবার যাই, দিয়ে আবার দেখা।
হ্যাঁ না।
তো আমি বাড়ি চলে এসেছি আর এসে ফ্রেশও হয়ে গেছি। তো আজকে অনেক মজা হলো বান্ধবীদের সাথে, আর বার্থডে গালা সব থেকে বেশি লজ্জা পাচ্ছিলো, তোমরা দেখতে পাবা। তো আজকের ব্লগটা এতটাই, আবার দেখা হবে পরের ব্লগে। Bye bye.